হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো কিভাবে তোমরা চালের বস্তা, সিমেন্টের বস্তা দিয়ে গ্রো ব্যাগ তৈরি করবা, কোনো শিলি দরকার নাই, কোনো কিছুর প্রয়োজন নেই, খুব সহজভাবে কিভাবে তোমরা গ্রো ব্যাগগুলো তৈরি করবা। আর এই গ্রো ব্যাগের ভিতরে তোমরা কিভাবে হালকা একটা বেড তৈরি করবা, সেই বেডে তোমরা গাছ রোপণ করবা, তো সব কিছুই আজকে আমার ভিডিওতে থাকবে। আশা করি তোমরা দেখলেই তোমরা খুব সহজভাবে এইভাবে করে গ্রো ব্যাগ বানিয়ে নিজের হাতে বেড তৈরি করে নিবা। হালকা বেড, অল্প মাটি দিয়ে, একদম সামান্য মাটি তোমার এখানে খরচ হবে, বেশি মাটির প্রয়োজন নেই। বিনামূল্যে ঘরে বসে বসে অল্প টাকার ভিতরে খুব সাশ্রয়ভাবে তুমি কিন্তু তোমার গ্রো ব্যাগগুলো তৈরি করে নিতে পারবা। তা তার জন্য আমি যা যা এখানে নিয়ে নিয়েছি সব কিছু এই দেখো আমি তোমাদের সাথে এখন একে একে শেয়ার করব। তবে তার আগে একটু তোমাদের দেখাই আসি কিভাবে আমি এই বেডগুলো তৈরি করি। আর এই বেডের ভিতরে দেখো, তোমরা দেখতে থাকো, এই যে দেখো কত ব্যাগ। আর এই এক প্রসেসিংয়ে কিন্তু অল্প মাটি দিয়ে কিন্তু আমি এই বেডগুলো তৈরি করি। তো দেখো তোমরা যদি এভাবে করে বেডগুলো তৈরি করে নিতে পারো। দেখো এই যে আমি আম গাছ, তারপরে ওই যে দেখো ওই যে দেখো সবগুলো আমি কিন্তু এভাবে করে তৈরি করে নিয়েছি। হ্যাঁ, একদম অল্প মাটি দিয়ে। এতে করে কি হয়, খরচটা অনেকটা বেঁচে যায়। তো এখানে যত দেখতে পারতেছো এই যে সব কিছু আমি তোমাদের একটু দেখাই, সব কিছু কিন্তু ঠিক একইভাবে কিন্তু আমি এই যে শীতের সবজিগুলো যেগুলো, এগুলো সব আমি তৈরি করে নিয়েছি একইভাবে, একই প্রসেসিংয়ে। এই যে দেখো আমার ফলের ঝুড়িগুলো, ক্যারেটগুলো, এগুলো কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখো এখানে ক্যারেটগুলো, এই যে আমি টমেটো গাছ লাগিয়েছি, এই সব কিছু কিন্তু আমি একইভাবে কিন্তু তৈরি করছি, হালকা একটা বেড অল্প মাটি দিয়ে। হ্যাঁ, আর গ্রো ব্যাগটা কীভাবে তৈরি করবা সেটাও আমি তোমাদের দেখিয়ে দিব। তো আমার সঙ্গে থেকে যদি তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি তোমরা এইভাবে করে সুন্দর। আর দেখো গাছগুলো কত সুন্দর, কত সতেজভাবে গাছগুলো হয়। তো এখন তো একটু রোদ উঠে গেছে, তার জন্য একটু পাতাগুলো একটু শুকনো, কিন্তু যখন সকালবেলা আর বিকেলবেলা হয় তখন পাতাগুলো আরও সুন্দর দেখা যায়। তো এইভাবে করে তোমরা কিন্তু মাটির বেড বানিয়ে বানিয়ে সেখানে ভালো সার, খাবার, কম্পোস্ট দিয়ে তৈরি করে তোমরা কিন্তু বেডগুলো সাজিয়ে তারপর গাছ রোপণ করতে পারো। এতে করে তোমার যেমন মাটিটাও সাশ্রয় হয়ে যাচ্ছে, আবার তুমি কিন্তু অনেক দামি দামি টব কেনার থেকেও তোমার অনেকটা টাকা সাশ্রয় হচ্ছে। তো এইভাবে করে তোমরা প্রত্যেকটা জিনিস সেভাবে করে মাটির বেড বানাবে। দেখো আমার পুরো বাগানটা দেখো আমি এইভাবে করে মাটি প্রস্তুত করি। এর আগে পরও আমি অনেক ভিডিও দিয়েছি এই ব্যাপারে, তোমরা চাইলে সেখানে আরও সহজভাবে আমি দেখিয়েছি। তোমরা চাইলে সেখান থেকে তোমরা এইভাবে করে কিন্তু মাটির বেড বানিয়ে বানিয়ে তারপর তোমরা গাছ রোপণ করতে পারবে। তো খুব সহজভাবে আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা গ্রো ব্যাগগুলো তৈরি করবে। তার জন্য বন্ধুরা ভিডিওটি তোমাদের অবশ্যই দেখতে হবে আমার সঙ্গে থেকে। তো দেখো এই যে সিমের গাছ, কত সিম চলে আসছে। এই যে দেখো আমার সিম, এখান থেকে কিন্তু আমি অনেক সিম খেয়েছি এবং এখনও খাচ্ছি। এখনও সিম কিন্তু অনেক ধরতেছে, ফুল আসতেছে। এই যে দেখো, তো দেখো এখানে যথেষ্ট পরিমাণ খাবার দেওয়া আছে। ওই যে দেখো সিম, হ্যাঁ সিম সিম অভাব নেই। আরেকটা জিনিস তোমাদের অনেক ভিডিওতে আমি দিয়েছি, এই যে দেখো একটা বন সিম, এগুলোর ভর্তা এত মজা, এটাও আমি অনেকবার এখান থেকে তুলে খেয়েছি। আবার এখনও দেখো অনেক হইতেছে, ফুল আসতেছে।
তো এই যে দেখো আমি দু রকমের সিম বুনেছি, এভাবে করেই কিন্তু আমি গ্রো ব্যাগগুলো বানিয়ে বানিয়ে তারপরে কিন্তু আমি করেছি। এই যে দেখো নিচে পর্যন্ত আমার ফুল আছে, সিম আছে। এই যে দেখো আমি ব্যাগগুলো এভাবে তৈরি করেছি, এভাবে করে তৈরি করেছি। তো দেখো ভালো খাবার দিয়ে যেভাবে করে আজকে তোমাদের দেখাবো সুন্দরভাবে তুমি কিন্তু এভাবে করে গাছগুলো বসাতে পারো অনায়াসে। তো দেখো আমার পুরো বাগানটা জুড়েই শুধু এভাবে করেই কিন্তু আমি বেশিরভাগটাই এভাবে করে আমি বানাই। মাটি আমি এক বস্তা যদি মাটি কিনি তার দু বস্তা মাটি আমি এভাবে করেই কিন্তু বানিয়ে তারপরে আমি গাছ বসাই। আর এতে করে ভালো ফুল ফলন খুব সুন্দরভাবে হয়। আর গাছে তো ছত্রাকের কোনো ভয়ই নেই, ভয় থাকে না। সেটার জন্য তোমাদের চুলার ছাই নিতে হবে। চুলার ছাই না থাকলে এই যে এইভাবে করে হলুদের গুঁড়ো নিতে হবে এই মাটিটা বানাতে গেলে। তারপরে তোমাদের চুন থাকলে চুন দিবে, চুনও কিন্তু গাছে প্রচুর ক্যালসিয়ামের যোগান দেয়, গাছ খুব দ্রুত ফুল ফলন এনে দেয়। তো এই এগুলো তোমরা হাতের কাছে রাখবে, এগুলো দিবে। তারপরে দেখো শুকনো পাতা তোমরা জোগাড় করে নিবে, এভাবে কিচেন কম্পোস্ট তোমরা হাতের কাছে রেখে দিবে এগুলো দিয়ে। তারপর মাছের আঁশ সব কিছু এই বস্তার ভিতরে তোমার যা যা আছে সব দিয়ে তারপর উপরে মাটি দিয়ে তোমরা কিন্তু এই বেডটা বানিয়ে নেবে। দেখবে তোমাদের বেডটা যেমন হালকা হবে সেভাবে তোমরা গাছগুলো খুব ভালো হবে, খুব দ্রুত তুমি ফুল ফলন পাবে সেই গাছ থেকে। এখন আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো এই যে দেখো আমি বেড বানিয়ে নিয়েছি। এই যে দেখো বস্তাটা, এই বস্তাটার ভিতরে আমি এখন এই সমস্ত উপকরণ দিয়ে দিব। তো আমার সঙ্গে থাকলে ভিডিওটা দেখতে পারবে। তো এই বস্তাটা দেখো অনায়াসেই কিন্তু তুমি দু বছর নিতে পারবে খুব সুন্দরভাবে। এমনি তো একটা টব কিনতে গেলে সেই টব কিন্তু রোদে কিন্তু চুরচুর হয়ে ভেঙে যায়, দু বছরও টিকে না। তো এরকম বস্তা যদি তুমি নাও, এই বস্তার ভিতর তুমি অনায়াসেই দু বছর তুমি নিতে পারবে। তবে বস্তাগুলো যদি একটু বেশি টানাটানি করো তখন কিন্তু একটু ফেটে যায়। তুমি যদি এক জায়গায় বসাই এই বস্তাগুলো একদম যেই জায়গায় তুমি গাছ বসাবে সেই জায়গাটাতেই বসাই দাও, তো তুমি কিন্তু কোনো নাড়াচাড়া যদি না করো অনায়াসেই তুমি কিন্তু এই বস্তাগুলো একদম খুব সুন্দরভাবে দু বছর নিতে পারবে। তো এরকম যদি আমরা বাগান করতে গেলে তো অনেক খরচ হয় বন্ধুরা। তো একটু যদি আমরা খরচটা কমিয়ে যদি এভাবে করে আমরা গাছ রোপণ করি তাহলে আমাদের গাছও যেভাবে সুন্দর ভালো হয় সেভাবে করে আমাদের একটু সাশ্রয় হয়। তো আমার সঙ্গে থাকো, দেখতে পারবে আমি কিভাবে এই বেডটা বানাতাছি বানাইতেছি, কিভাবে আমি এই বেডগুলো তৈরি করতেছি। তবে বন্ধুরা এটা কিন্তু আমি গরমের জন্য এখন থেকে শুরু করে দিয়েছি। দেখলেই তো আমি অনেকগুলো বেড বানাইছি, আরও বানাইতেছি, বানাইতেই থাকবো গরম পর্যন্ত। কিন্তু তখন কিন্তু দিব্যিভাবে এই বেডগুলো একদম তৈরি হয়ে যাবে পারফেক্টভাবে। তখন আমি যে কোনো গাছ বসাই দিতে পারবো আর গাছটা দ্রুতভাবে লাফিয়ে লাফিয়ে গাছগুলো বড় হয়ে ফুল ফলন দেওয়া শুরু করবে। আমার কিন্তু এভাবে করি আমি বাগানগুলো তৈরি তৈরি করি, গাছগুলো তৈরি করি, বাগানের বেডগুলো তৈরি করি, এভাবে করেই কিন্তু আমি গাছ রোপণ করি। আর গাছ রোপণ করার পরে যে একটা আনন্দ আসে, গাছপালা সুন্দর যখন হয় সেটা আনন্দের যারা বাগান করে তারাই কিন্তু বুঝতে পারে যে কতটা ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করে করি। তো তা দেখো এই গ্রো ব্যাগগুলো বানাতে গেলে এই যে দেখো প্রথমে তোমাদের কি করতে হবে, গ্রো ব্যাগগুলো এরকম একটা সিমেন্টের বস্তা নিবে, তারপরে তোমরা এটাকে এভাবে করে তোমরা এই যে দেখো এভাবে করে তোমরা এটা বেঁধে নিবে। ভালো একটা শক্ত রশি দিয়ে তোমরা এটা বেঁধে নিবে। এই যে এভাবে করে তোমরা বেঁধে নিবে। এই যে দেখো আমি বেঁধে নিচ্ছি। এভাবে করে তোমরা আট করে সুন্দর করে একটা বেঁধে নিবে।
এই যে যাতে করে তোমার এটা খুলে না যায়, টানাটানি করলো সেইভাবে করে তোমরা এটা বেঁধে নিবে। এরপরে এটাকে ব্যাগটাকে উল্টিয়ে ভিতরে দিয়ে দিবে। এই যে যেখানে তুমি বাঁধলা সেটা উল্টিয়ে এই ব্যাগটা এইভাবে করে দিয়ে দিবে। এই যে দেখো কত সুন্দর একটা বেড হয়ে গেল, কত সুন্দরভাবে তোমার ব্যাগটা তৈরি হয়ে গেল, একেবারে কিনা ব্যাগের মতো তোমার সুন্দর টপের মতো বসে থাকবে। তো দেখলো দেখো কত সুন্দরভাবে বসে থাকবে। তো এই যে আমি আরেকটা ব্যাগ তৈরি করে দিচ্ছি, এগুলো সব আমার চালের বস্তা, সিমেন্টের বস্তা। হ্যাঁ, তো তোমরা এই যে দেখো এইভাবে বেড, এই যে দেখো এখন আমি এই বেডটা তৈরি করে নিব। তো আমি শুরু করে দিলাম বেড তৈরি করা। তো এই যে দেখো এখানে আমার বাগান ঝাড়ু দেওয়ার যে পুরাতন টবের গাছের মাটি ছিল, সেগুলো টবের ভিতরে যে ঘাস লতা জন্মাইছিল সেগুলো আমি নতুন করে এই যে দেখো এখানে দিয়ে দিলাম। সেগুলো আমি এই যে ঝাড়ু দিয়ে একটা বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন আমি নিচে দিয়ে দিব। তো এই যে দেখো, তো দেখলে কত সহজভাবে বেড তৈরি করা যায়। আবার বেড তৈরি করার জন্য আরো প্রসেসিং আছে, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো। তবে সেই ভিডিওগুলো অনেকটা পুরানো হয়ে গেছে, অনেক পুরাতন ভিডিও অনেকটা দূরে চলে গেছে। তারপরেও তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা সেখানে দেখতে পারো। ইচ্ছে হলে তুমি এখানে বড় বড় সুই দিয়ে সিলাই নিতে পারো, এতে করে ভালো হবে। আমি সিলাই নাই, খুব সহজভাবে, যাতে অনেক সময় ঝামেলা হয়ে যায়, অনেকে পারে না, তার জন্য সহজভাবে তোমাদের দেখাই দিলাম। এই যেভাবে এবার দেখো কত সুন্দর হয়েছে, তলাটা দেখো কত সুন্দরভাবে, এই যে দেখো তলাটা কত সুন্দর হয়েছে। তো এই যে দেখো দিলাম। তো এখানে এখন আমি এই যে আমার পাতা, সেই পাতাগুলো আমি দিয়ে দিলাম। এই বেডটা অনেক সহজ তৈরি করা বন্ধুরা। এই যে দেখো তোমরা একটু দেখো আমি কিভাবে সব কিছু বাগানের যত কিছু আছে সব কিছু আমি এখন এখানে পাতা পুতা পুরাতন যা আছে সবজি পাতা টচা সব আমি এই বেড তৈরি করতে কাজে লাগাই দিব। তো কত সুন্দর দেখো, দেখছো? তো এই যে দেখো আমার শসা গাছ কেটে নিয়েছিলাম, সেগুলোরও আমি এখানে ভরে দিচ্ছি। তোমার কোনো কিছুই ফেলবে না, সব কিছুই তোমরা এইভাবে করে বেড বানাই নিবা। কত সহজভাবে বন্ধুরা গাছ করা যায়। গাছ করতে গেলে কঠিন করার প্রয়োজন নেই, এতে করে অনেক সময় ধৈর্য হারা হয়ে অনেকে গাছপালা করি না, আমরা গাছপালা বাদ দিয়ে দেই যে না এত কষ্ট করে পারা যাবে না। আসলে বন্ধুরা কোনো কষ্টই নেই, তা না হলে এত বড় বাগান আমি কিভাবে সামলাই? একটু তো কষ্ট হবেই বন্ধুরা, একটা সন্তান মানুষ করতে গেলে যতটা কষ্ট হয়, একটা গাছপালা আদর দিয়ে বড় করতে গেলে একটু তো তোমার মনোযোগী হতেই হবে। তো এখন এই দেখো আমার সবজি আছে, এই যে সবজিগুলো আমি দিয়ে নিচ্ছি। এর ভিতরে কিন্তু আমার মাছের আঁশও দেওয়া ছিল বন্ধুরা। তো এই যে দেখো, আচ্ছা আচ্ছা এখন তো সবকিছু দিলাম, পাতা দিলাম নিচে, সবজি দিলাম, সবজি পচা দিলাম, সবকিছুই দিলাম। তো এখন এর ভিতরে যা করতে হবে বন্ধুরা, তোমার এই যে চুন দিয়ে দিবা একটু, তোমার ছত্রাক লাগবে না, ক্যালসিয়াম পাবে, একটু চুন দিয়ে দিবা। চুনের সাথে হলুদের গুঁড়োটা দিয়ে দিবে, এতে করে কোনো রকমই তোমার ছত্রাক বসবে না, ছত্রাক লাগবে না গাছে। এরপর একটু ছাই দিয়ে দিব, ছাই দিয়ে এবার একটু পাতা দিয়ে আবার মাটি চাপা দিয়ে আমি বেড তৈরি করে নিলাম। এখানে সব ধরনের পুষ্টি গুণাগুণ তোমার পাবে।
আচ্ছা, এই যে কাঠের ভুসি ছিল আমার, দেখো সেটা একটু দিয়ে নিলাম। এই যে গাছ এত সুন্দর হয় বন্ধুরা, কি বলবো তোমাদের। এই বেডটা যদি তোমরা তৈরি করে নাও, গাছ এত সুন্দর হবে যে তোমার শিকড় দ্রুতভাবে এর ভিতরে চলাচল করতে পারবে। তবে বন্ধুরা, যখন আমার মাটি ভরা হয়ে যাবে তোমরা কিন্তু কোনো প্যারাক জাতীয় দিয়ে এগুলো কিন্তু ছিদ্র করে নিও, যাতে করে ড্রেন সিস্টেমটা তোমাদের পানিটা দেওয়ার পরে নেমে যায়, হ্যাঁ কোনো রকমে। আর এমনিতে এই বস্তাগুলোর ভিতরে পানি এমনিতেও চলে যায়, নিচে থাকে না পানি জমা। তো এই বস্তা দিয়ে বেড বানানোটা অনেক ভালো। দেখো বেডটা আমি অনায়াসেই হাত দিয়ে নিতে পারি, হ্যাঁ হাত দিয়ে আমি উঁচা করে নিতে পারি, এটা কোনো রকমের ভার নয়। আমি চেপে চেপে দিচ্ছি, গাছ খুব সুন্দর হবে। বাস, এখন আমি এর উপর দিয়ে আমি মাটি দিয়ে দিব, আমার আর প্রয়োজন নেই দেওয়ার, এটা যথেষ্ট পরিমাণ হয়েছে। আমি আর গরমের মাত্র আর দু মাস আছে, এই দু মাসের ভিতরে এটা একদম ডিকম্পোস্ট হয়ে যাবে। তখন উপরে কিছু সামান্য গোবর মাটি, শুকনো গোবর মাটি, জৈব সার দিয়ে তারপর আমি গাছ বসাই দিব। তো এটা গরমের জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, মাটিটা একদম হালকা বেড। তো এই যে দেখো কত অল্প মাটি দিয়ে আমার বেড তৈরি হয়ে গেল, কত সুন্দর একটা বেড হয়েছে দেখছো। এই যে এইভাবে করে আমি সবগুলো বেড তৈরি করে নিব। এই যে এখানে যতগুলো বেড আমি বসাইছি বানাইছি, এই যে সবগুলো আমি এইভাবে করে তৈরি করে নিব। দেখছো কতটুকু মাটি দিলাম, একদম সামান্য মাটি। আর এই বস্তাটা যদি তুমি ভরতে যাইতা কি করে বেশি চলাচল করতে পারতো না, তো সেখানে গাছগুলো কিভাবে ভালো হবে তোমরা নিজের চোখে দেখো। এখন এর উপর দিয়ে একটু পানি দিয়ে দিবা, তাইলেই তোমার বেড হয়ে যাবে। তো এখানে তুমি গরম আস্তে আস্তেই তুমি গরমের যে বীজগুলো, যে কোনো বীজ, লাউ গাছ, মিষ্টি লাউ গাছ, তারপর কচু গাছ, শাক, বিভিন্ন রকমের শাক, সব কিছু তুমি এই বেডে বসাইতে পারবা তোমার ইচ্ছা মতো। তো ওই বেডটা বানালাম, এখন এটাও বানিয়ে নিতেছি, একইভাবে বানাবো বন্ধুরা। এই যে দেখো আমার পেঁপে গাছের যে মারা গেছিল পেঁপে গাছটা, সেটারও কিছু খাল বাকল ছিল, সেগুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো আমি দিয়ে নিছি তলে। এই যে দেখো, ওই বললাম তো বন্ধুরা, কোনো কিছুই ফেলানো যায় না, ইচ্ছে হলে সব কিছু দিয়েই কিন্তু আমরা সার বানাই নিতে পারি। তো এটা সারও যেভাবে পরিণত হবে গাছ বড় হতে হতে, হ্যাঁ তোমার গাছ যখন ছোট বীজ বসাবে, সেই গাছটা যখন ধীরে ধীরে বড় হবে তখন দেখবে যে এগুলো পচে ডিকম্পোস্ট হয়ে তোমার গাছ খাবার পেয়ে যাবে। তো এই যে একটু হলুদের গুঁড়ো দিয়ে নিই, একটু ছাই দিয়ে নিলাম।
হুম, এই যে দেখো দিয়ে নিলাম। এখন আরেকটা কাজ করতে পারো, এই যে দেখো নিম খোল, এই নিম খোলটা তোমরা দিতে পারো থাকলে, আর না থাকলে তোমরা ঘরে থাকা হলুদ দিয়ে কাজ সারতে পারো। হ্যাঁ, আর চুন তো অবশ্যই দিব, চুন দিলে আমার মাটি ক্যালসিয়ামে ভরপুর থাকবে। চুনটা তো আমি দেই, সবসময় দেই চুন, কারণ চুন গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় খাবার। এই চুনের ভিতরে কি কি রয়েছে সেটা নিয়েও একটা ভিডিও আমার আছে তোমার চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো চুন গাছের কতটা প্রয়োজনীয় সেটা তোমরা দেখতে পারো। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সবকিছু তোমার বুঝে শুনে গাছে ব্যবহার করতে হবে। তো দেখো এই যে দিলাম, এখন একটু মাটি দিয়ে দিচ্ছি, এতে করে ডিকম্পোস্টটা তাড়াতাড়ি হবে। এই যে এখানে এই যে যা আছে সব দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এগুলো আমার পচে গেছে বন্ধুরা, এই যে কম্পোস্ট, তো সেটাও দিয়ে দিলাম। দেখো এই যে পচে গেছে। দেখো আপুর বাগান কিভাবে করি তোমাদের দেখাই, দেখছো? এই দেখো এটা এমনিতেই পচে গেছে, বস্তার ভিতরে ঝাড়ু দিয়ে রেখে দিছিলাম। আমার নারকেল গাছের, আমাদের আমার বাগানের যে নারকেল গাছ, সেই নারকেল গাছের আমাদের পাতাগুলো এই যে আমি এইভাবে ঝাড়ু দিয়ে তারপর এখানে বন্দি করে রাখছিলাম একটা বস্তার ভিতরে, সেগুলো দেখো অনেকটা পচে গেছে। ইচ্ছে হলে এটা পাতা পচা সারেও আমি বানাতে পারতাম, কিন্তু আমি এখন বেড বানাবো, তার জন্য এখানে দিয়ে দিলাম। এখানেই পাতা পচা সার, এখানে কিচেন কম্পোস্ট, সব কিছু এখানে হয়ে যাবে। আর সেটার ভিতরেই আমার গাছও হইতে থাকবো, সব গুণাগুণ পুষ্টি পেয়ে যাবে আমার গাছ। তো দেখো এই ভিডিওগুলো একটু লম্বা হয় বন্ধুরা, কিছু করার নাই, লম্বা করে না বললে হয়তো অনেকে বুঝে অনেকে বুঝে না, তার জন্য কিন্তু আমি লম্বা করি একটু ভিডিওগুলো, যাতে করে আমার বন্ধুরা, আমার বিশেষ করে আমার নতুন যারা এই সম্পর্কে যারা বুঝে না তাদের কাজে আসবে ভিডিওগুলো খুব। আর পুরাতন যারা এগুলো জানে, যারা বাগান করে অনেক দিন ধরে, যারা এগুলো বাগান করে তারা তো জানে, কিন্তু যারা নতুন ভাবতেছে বাগান করবো কিভাবে মাটির বেড বানাবো, অনেকে অনেক খরচ এটা ভেবেও কিন্তু অনেকে বাগান করে না, অনেক বন্ধুরা আমার, তো তাদের জন্য অনেক সুবিধা। এই যে দেখো হয়ে গেল আমার, এটা হয়ে গেল এটা। এখন এর ভিতরে সরিষা খোল, সরি নিম খোল, এটা দিয়ে দিলাম। এরপর চুলার ছাই, চুলার ছাই কি কাজে লাগে সেটা নিয়েও একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। এই চুলার ছাইও খুব প্রয়োজন বাগান করতে গেলে, সবকিছুই খুব ইম্পর্টেন্ট গাছের জন্য। এই যে একটু হলুদের গুঁড়ো নিলাম, যাতে করে কোনো রকমের ছত্রাক ব্যাকটেরিয়া গাছে না লাগে, এগুলো তার জন্য দিতে হয়। এই এক বালতি মাটি দিয়ে, এটার এক বালতি মাটি দিয়ে আমি তিনটা গ্রো ব্যাগ ভরে নিলাম। কত সামান্য মাটি লাগলো বন্ধুরা, তোমরা নিজের চোখে দেখো। এটা যখন ডিকম্পোস্ট হয়ে এই দু মাসে পচে যাবে, তখন এর উপর দিয়ে আমি আর সামান্য কিছু মাটি দিয়ে হ্যাঁ আমার গাছ বসাইতে পারবো। তো এই যে আমার হয়ে গেল, দেখলো কত সহজ করে করলাম বন্ধুরা। তো আমি তিনটা ব্যাগ তৈরি করে নিলাম। এখন এর উপর দিয়ে পানি দিয়ে তারপরে এটা আমি রেখে দিব। এর ভিতরে আমি দেড় থেকে দু মাস পর গরম আসতে আসতে আমি তখন গরমের গাছগুলো এর ভিতরে বসাতে পারবো। তো দেখো সবগুলো বেড এই যে রেডি করে নিলাম। এভাবে করে আমি একে একে করে আমি বেড তৈরি করতেছি আমার গরমের জন্য। তো এইভাবেই তোমরা তৈরি করে নেবে, দেখবে তোমাদের বেডগুলো খুব সব দিক দিয়ে তোমাদের স্বাস্থ্য হচ্ছে, খুব ভালো হচ্ছে মাটিটা। আর এই মাটিতে তুমি যে কোনো গাছ বসাতে পারবে। তো এই পর্যন্ত বন্ধুরা আমি পনেরো থেকে বিশটি বেড তৈরি করেছি, আরও করব। সম্পূর্ণ আমার গরমের প্রস্তুতি কিন্তু এগুলো। তবে একটি প্রশ্ন থাকে এখানে, তোমাদের মনে হয়তো অনেক কিছুই আসতেছে যে এটার ভিতরে কি গাছ বসানো যাবে কিনা। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন অল্প অল্প যেগুলো তোমাদের পাতা জাতীয় সেগুলো তোমরা বসাইতে পারবা, কিন্তু যদি তুমি লাউ গাছ, কুমড়ো গাছ যেগুলো অনেক বড় সেগুলো এখন বসাতে পারবে, কিন্তু তার জন্য কিন্তু একটা গরমের জন্য যে মাটি প্রস্তুত সেটা এই গাছ যদি এখন বসাও সেগুলো খেয়ে ফেলবে। তার জন্য গরমের জন্য যেহেতু বানাচ্ছি এগুলো গরমের গাছই বসাবো। সিম গাছ, লাউ গাছ এগুলো বসাতে পারবা দিব্যিভাবে। কিন্তু এখন যদি তোমরা শাক পাতা এখানে বুনে খেতে চাও তাহলে খেতে পারবে। যেমন ধরো ওই যে বেডটা, ওখানে দেখো আমার কিছু লাল শাকের বিচি ছিল, সেখানে বুনে দিছি, ওই যে হয়ে গেছে। এখানে কিছু ধনে পাতা ফেলেছিলাম, সেটাও হয়ে গেছে। ওই যে ওই ওই বেডটার ভিতরে কিছু ধনে পাতা ফেলেছিলাম, সেটাও হয়েছে। তো এভাবে করে যদি তোমরা এখন বসাতে চাও এগুলোর ভিতরে গাছ বসাতে পারবে, কোনো সমস্যা নেই তোমার। আর যদি বড় গাছ জাতীয় গাছ বসাও তো সেই গাছগুলো আস্তে আস্তে বড় হবে। আর এর ভিতরে তলাটে যে গাছগুলো আমরা দিয়েছি, এই যে যেই সবজির খোসাগুলো পাতাগুলো আমরা দিয়ে নিয়েছি সেগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে। সেই গাছ বড় হতে হতে তখন তোমার পুরো গাছ সবকিছু এখানে যত পুষ্টিগুণ আছে সব গাছ পেয়ে যাবে। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে শেয়ার। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে যাবে, আপুর পাশে থাকবে। আপু সবসময় গার্ডেনিং টিপসগুলো খুব সহজভাবে যেভাবে বোঝানো যায় তোমরা একদম বুঝে তারপরে তোমরা গার্ডেনিংগুলো সাজাতে পারবে, গার্ডেনিং করতে পারবে। তো দেখো আমি কিন্তু নিচে করি, তারপরেও কিন্তু অনায়াসে আমার খুব সুন্দর গাছপালা হয়, যেই গাছপালা আমার করে আমার মন ভরে যায়। ভালো থাকো, ধন্যবাদ সবাই।